নতুন মৌসুম, নতুন গল্প। মেজর লিগ সকারের MLS মঞ্চে এক রোমাঞ্চকর ম্যাচ। লিওনেল মেসি, ইন্টার মায়ামি আর নিউ ইয়র্ক সিটির লড়াই। শেষ মুহূর্তেও কিভাবে বদলে গেল পুরো ম্যাচ, দেখুন মেসির জাদু আর মায়ামির নাটকীয় প্রত্যাবর্তনের গল্প। ম্যাচের শুরুটা ছিল ইন্টার মায়ামির জন্য স্বপ্নের মতো। মাত্র 5 মিনিটে লিওনেল মেসির নিখুঁত পাস থেকে গোল করেন তরুণ আর্জেন্টাইন ডিফেন্ডার থমাস আভিলেস। মেসির পাস এতটাই দুর্দান্ত ছিল যে গোল করা ছাড়া আভিলেসের উপায়ও ছিল না। কিন্তু ভাগ্যের পারমেস, ম্যাচের 18 মিনিটে লাল কার্ড দেখে আভিলেস দলকে ফেলে দেয় 10 জনের বিপদে। এরপরে নিউ ইয়র্ক সিটি সমতা ফেরায় 55 মিনিটে। আলোনসো মার্টিনেজের গোলে 2-1 ব্যবধানে এগিয়ে যায়। শেষ মুহূর্ত যখন মনে হচ্ছিল মায়ামি হেরেই যাবে, তখন মাঠে মেসির ম্যাজিক। মাঝ মাঠ থেকে ডিফেন্স ছেঁড়া পাস বাড়ালেন মেসি। সেগোভিয়া সেই পাস ধরে নিউ ইয়র্কের গোলরক্ষকের মাথার উপর দিয়ে চিপ করে করলেন সমতার গোল। এই ছিল মেসি আর ইন্টার মায়ামির নাটকীয় ম্যাচের গল্প। লিওনেল মেসি প্রমাণ করেছেন কেন তিনি ফুটবলের সর্বকালের সেরা। মায়ামি শুরু করল মৌসুমের 1 পয়েন্ট নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব শীঘ্রই।